বেনাপোল পোর্ট থানার বাহাদুরপুর ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি ও শার্শা উপজেলা ছাত্রলীগের প্রচার সম্পাদক মুকুল হোসেনকে আটক করেছে পুলিশ। শুক্রবার রাতে পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডে গোপন বৈঠকের সময় তাকে স্থানীয় জনতার সহায়তায় আটক করা হয়। পুলিশ জানায়, ২৫ থেকে ৩০ জন অজ্ঞাত ব্যক্তি রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের পরিকল্পনা করছিল। অভিযানে তারা পালিয়ে গেলেও স্থানীয়দের সহায়তায় মুকুলকে আটক করা হয়। ঘটনাস্থল থেকে হাতুড়ি ও কাঠের স্টাম্প উদ্ধার করা হয়েছে। মুকুলের বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা হয়েছে এবং আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছে। উল্লেখ্য, মুকুল হোসেন যশোর ১ আসনের সাবেক সংসদ সদস্য শেখ আফিল উদ্দিনের অনুসারী এবং সাবেক শার্শা উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আকুল হোসেনের ছোট ভাই। যশোরে বিএনপির ওয়ার্ড পর্যায়ে পুরাতন সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচিতে হামলার অভিযোগ উঠেছে। শনিবার দুপুরে আরবপুর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডে এই ঘটনা ঘটে। আহত হন ওয়ার্ড সদস্য নজরুল ইসলাম, তার স্ত্রী ও দুই ছেলে। ভুক্তভোগীর অভিযোগ, মেম্বার জাহিদুল ইসলাম ডালিম ও তার সহযোগীরা পূর্ব পরিকল্পিতভাবে এই হামলা চালায়। স্থানীয়রা জানায়, ডালিম আগে আওয়ামী লীগের অনুসারী ছিলেন, কিন্তু সরকার পতনের পর তিনি বিএনপির নাম ব্যবহার করছেন, যা দলীয় কর্মীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করছে। যশোরের অভয়নগর উপজেলার চলিশিয়া ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল মান্নান সহ চারজনকে নাশকতা মামলায় আটক করেছে পুলিশ। আটক অন্যরা হলেন সাজ্জাদ আলী, সাজিদ মাহমুদ ও আহাদুল শেখ। পুলিশ জানায়, তারা সবাই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগের প্রমাণ মিলেছে। তাদের ২০২৪ সালের ডিসেম্বর মাসের একটি মামলায় আদালতে সোপর্দ করা হলে বিচারক কারাগারে পাঠানোর আদেশ দেন। বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম বলেন, সামনে নির্বাচনকে ঘিরে নানা ষড়যন্ত্র হচ্ছে। শনিবার যশোরে এক নারী সমাবেশে তিনি বলেন, গণতন্ত্র ফিরিয়ে আনার সংগ্রামে হাজারো মানুষের আত্মত্যাগ বৃথা যেতে দেওয়া হবে না। তিনি দাবি করেন, বিএনপি সবসময় জনগণের ভোটের মাধ্যমে সরকার চায়, এখন সেই সুযোগ এসেছে। অধ্যাপক নার্গিস বেগম আরও বলেন, বিএনপি ক্ষমতায় গেলে নারীদের উন্নয়নে অতীতের মতো কাজ করবে। সমাবেশে জেলা ও নগর বিএনপির শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। বর্ণিল শোভাযাত্রা, ঢাকঢোল আর উলুধ্বনিতে যশোরে অনুষ্ঠিত হল জন্মাষ্টমী উৎসব। শনিবার সকালে টাউন হল মাঠ থেকে শুরু হওয়া অনুষ্ঠানে প্রায় ৫,০০০ ভক্ত অংশ নেন। দিনভর চলে পূজা, গীতাপাঠ, ভক্তিগীতি, নৃত্য ও শোভাযাত্রা। শোভাযাত্রা শহরের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে ঘোষবাড়ির মাঠে শেষ হয়।
পরে ভক্তদের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। শোভাযাত্রার উদ্বোধন করেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। বিশেষ অতিথি ছিলেন জেলা প্রশাসক আজহারুল ইসলাম, পুলিশ সুপার রওনক জাহান। মুখ্য আলোচক ছিলেন রামকৃষ্ণ আশ্রম ও মিশনের অধ্যক্ষ স্বামী জ্ঞান প্রকাশানন্দজি মহারাজ।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news.net।